বাটিকের ওপর দুর্গার কালেকশন, নিখুঁত মা দুর্গার মটকা তসরের ওপর মধুবনীর কালেকশন, এটাও কিন্তু একেবারে এক্সক্লুসিভ।
মা দুর্গা কালেকশন পুরো পাঞ্জাবি জুড়ে থাকে। আচ্ছা
হ্যান্ড পেন্টিং খুব সুন্দর, এটাকে মান্ডালা আর্ট বলে। একটা খুব সুন্দর তানচইর কালেকশন, তানচই বেনারসি একদম বুটিক কালেকশন, এবং এটাও কিন্তু আসাম উইভস, গণেশ জননী, মিথোলজিক্যাল গড নিয়ে বা ভগবানকে নিয়ে এই পেন্টিংগুলো খুব সুন্দর কালার কম্বিনেশন তসরে রয়েছে, সাদা কালো সব, হ্যাঁ একেবারে ট্র্যাডিশনাল লুক, কতটা নিখুঁত, কতটা সুন্দরভাবে অ্যাপ্লিকগুলোকে বসানো।
আচ্ছা, আর হাতাও কিন্তু কাজ থাকছে ফুল, পুরো ট্র্যাডিশনাল লুক একদম বলা যেতে পারে।
এক্স কটনের ওপরে বাটিকের কালেকশন, পেন্টিংটাও খুব সুন্দর, প্রত্যেকটা কাজ নিখুঁত, এবং এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট কটনের ওপর। এক্সক্লুসিভ দুর্গার পাঞ্জাবি, ইনফ্যাক্ট এই পার্টটা সুতোর কাজ করা রয়েছে।
আচ্ছা
সিম্পল মা দুর্গার কালেকশন এবং খাদি সিল্কে খুবই বাজেটের মধ্যে কাঁথা স্টিচের রিভার্স কাঁথা স্টিচ, সুন্দর হাতে আঁকা সহজ পাটের কালেকশন। আমাদের কাছে দুর্গার কালেকশনের কিন্তু অফুরান স্টক রয়েছে।
আচ্ছা,
এই পাঞ্জাবিটা দেখুন আরো সুন্দর, এটা কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি।
ওয়াও,
ঢাকায়ের কালেকশন একটা দেখাচ্ছি, খুব সুন্দর কটনের ওপর, এটা কিন্তু একেবারে অন্নপ্রাশনের জন্য। আমার কাছে ধুতির কিন্তু বিপুল সম্ভার, প্রচুর সম্ভার, হিউজ স্টক এবং প্রচুর কালার কম্বিনেশন।
মানে হিউজ স্টক কিন্তু ধুতি।
এই মডার্ন কালেকশন, মানে এটা আপনারা প্যান্টের সাথেও ভালোভাবে ক্যারি করতে পারবেন। বুটিক কালেকশনের ওয়ান অফ the best. প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু বিভিন্ন প্যাটার্নের, এটাও কিন্তু হাতে আঁকা কাঁথা স্টিচ ওয়ার্লি এবং খুব সুন্দর নিখুঁত ওয়ার্লি।
আচ্ছা,
এই সুতোগুলো যেগুলো ইউজ হয়েছে অ্যাঙ্কারের সুতো। শাড়িতে লাম্বানি মেয়েদের কাছে ভীষণ কমন, কিন্তু ছেলেদের পাঞ্জাবিতে লাম্বানি, সেটাও কিন্তু প্রমিত ক্রিয়েশনে প্রথম লঞ্চ হয়েছে। বেনারসির কালেকশন খাদি সিল্কের নেভি ব্লুতে আপনারা রিসেপশনে পড়তে পারেন। এই যে আসাম উইভস, এই আসাম উইভসটা কিন্তু বেনারসি আসাম উইভস আছে, ভীষণ সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। লিনেন কটনে অপূর্ব সুন্দর ডিজাইন।
আও কি সুন্দর দেখতে।
রং উঠে গেলে আমরা আছি সম্পূর্ণ নতুন রকম চেঞ্জ করে দেবো, সমস্ত রকম কাস্টমাইজেশন হবে, যে কোনো রকম কালারে আমরা কিন্তু বানিয়ে দিতে পারবো, All size available.
আচ্ছা, বাহ, আর অল সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা
এইভাবে প্রথমে পেন্সিল দিয়ে হাতে আঁকা হয় এবং তারপরে সেটা স্টিচ হয়ে আসল আপনাদের কাছে পৌঁছয়। নমস্কার, আমি প্রমিত, আর দেখতেই পাচ্ছেন আজকে আমি রয়েছি গড়িয়াহাটে আমাদের প্রমিত ক্রিয়েশনের দোকানে। এটা আমাদের প্রমিত ক্রিয়েশনের মল, যেটা 2 বছর বয়স হয়েছে, যদিও গড়িয়াহাটে আমাদের দোকান রয়েছে বিগত 8 বছর ধরে, যেটা হচ্ছে 176 এ Rash Behari Avenue, Triangular Park, House of SL এর পাশে।
আচ্ছা
আর এটা হচ্ছে 92/1 এ Jatin Das road, triangular পার্কের ঠিক পেছন দিকে, হংকং বিস্ট্রোর অপোজিটে।
আচ্ছা, তো আপনারা কিসেও ডিলিং করছেন? দেখতেই পাচ্ছি পাঞ্জাবি রয়েছে এখানে, ধুতি রয়েছে,
হ্যাঁ, আমাদের মেনলি হচ্ছে এক্সক্লুসিভ, আমি নিজে হাতে সমস্ত ডিজাইন, আজকে এতগুলো আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই সমস্ত ডিজাইন আমার নিজে হাতে বানানো।
নিজের হাতে তৈরি করা।
হ্যাঁ, একেবারেই নিজে হাতে এবং নিজের আইডিয়া থেকে,
বাহ, মানে ডিজাইনারও আপনি, ম্যানুফ্যাকচারারও আপনি রয়েছেন তার মানে।
একদমই তাই, সমস্ত ডিজাইন আমার নিজে করা।
বাহ,
তথাকথিত মার্কেটে আপনারা যে ধরনের ডিজাইন বা দেখে থাকতে দেখছেন, যেগুলো যে পাঞ্জাবিতে এত ডিজাইন, এখন যে প্রচলিত প্রচণ্ড পাঞ্জাবি ডিজাইন সবাই পরছে, সেইগুলো কিন্তু বেসিক্যালি আমার কপি। আমি এটা বলতে পারি আমার কপি, কারণ আসল মার্কেট কিন্তু তৈরি করেছিলাম আমি, এবং আমার আগে আরও কিছু লোকজন তৈরি করেছেন, তারা এখন আর নেই। বর্তমানে আমি রয়েছি যে এই নতুন নতুন প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আপনাদের কাছে নিয়ে আসি। অবশ্যই পারলে একবার ভিজিট করবেন, দেখবেন, আশা করি ভালো লাগবে।
আজকে তো প্রোডাক্ট আমরা দেখবই, যেটা দেখে মনে হচ্ছে সমস্ত বুটিক কালেকশন রয়েছে, তাই তো?
নিশ্চয়ই, হ্যাঁ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, প্রত্যেকটাতেই হাতের কাজের ছোঁয়া আপনারা দেখতে পাবেন।
সমস্ত বুটিক।
আপনারা কেন আমার কাছে আসবেন? কারণ আপনারা কিন্তু যে কোনো রকম কাস্টমাইজেশন আমার কাছে করতে পারেন।
আচ্ছা, মানে মডিফিকেশন নিজের ডিজাইন দিলে সেগুলো করতে পারেন।
নিজের ডিজাইন, একেবারে সম্পূর্ণ নিজের ডিজাইন, বিয়েতে বা পৈতেতে নানা রকম অকেশনে, বাঙালি মানেই 12 মাসে 13 পার্বণ, এবং সেই
বাহ, একদম। আর এখন কিন্তু 12 মাসে 13 পার্বণেই পাঞ্জাবি পরার স্টাইল চলে এসেছে অলরেডি।
এটা একটা স্টাইল ছেলেদের মধ্যে চলে এসেছে এবং আমরা সেই স্টাইলটা নিয়েই কিন্তু আমরা কাজ করছি, বেসিক্যালি আমি কাজ করছি, আমি প্রমিত, প্রমিত ক্রিয়েশনের।
আচ্ছা,
এবং আসুন এবার দেখা যাক কিছু এক্সক্লুসিভ কালেকশন আমার কাছে, একদম ইউনিক কালেকশনগুলো দেখুন।
ইউনিক কালেকশনও দেখবো আশা করি।
আমার কাছে কেন আসবেন, কেন কিসের জন্য আসবেন, দেখতে দেখতেই বুঝতে পারবেন।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করে নেবো, যারা আসতে পারছে না ঘরে বসে কি প্রোডাক্ট কিনতে পারবে?
অবশ্যই আমাদের নিয়মিত ফেসবুক পেজ থেকে লাইভ হয় এবং সেই লাইভ হয় ফেসবুক পেজ থেকে প্রমিত ক্রিয়েশন। তাছাড়া ইনস্টাগ্রামের পেজটাও ফলো করতে পারেন, সেটাও প্রমিত ক্রিয়েশনের নামে আছে। এছাড়া ইউটিউব চ্যানেল প্রমিত ক্রিয়েশন, সেখানেও মাঝে মাঝে ভিডিও পোস্ট হয়, সেখান থেকেও আপনারা অনলাইন পারচেস করতে পারেন। নাম্বার তো আশা করি ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমেও আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, অনলাইন ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, বাহ, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে।
অল ওভার West Bengal বললে ভুল, অল ওভার ইন্ডিয়া বললে ভুল, অল ওভার ওয়ার্ল্ড আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা, মানে পৃথিবীর যে প্রান্ত থেকে ভিডিওটা দেখছে তার যদি প্রোডাক্ট পছন্দ হয় সে কিন্তু ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবে।
অবশ্যই একদম সারা পৃথিবীতে ডেলিভারি ঘরে বসে পেতে পারেন এবং সমস্ত রকম যোগাযোগ আমাদের ফোনে হয়, হোয়াটসঅ্যাপে আমরা সমস্ত রকম সহায়তা করতে
সোশ্যাল মিডিয়া তো লিঙ্ক আপনাদের রয়েছে, সেখানে সবসময় আপডেটও থাকে। চলুন কথা না বাড়িয়ে আছে কালেকশন দেখানো শুরু করা যাক।
একদম একদম। এবার আপনারা কালেকশন দেখতে শুরু করুন। আসুন আজকে দেখুন প্রথম আমাদের কালেকশন Kolkata বেস কটনের ওপর খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি, প্রত্যেকটা কাজ নিখুঁত এবং এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট কটনের ওপর।
আচ্ছা
সব থেকে বড় কথা হচ্ছে এই এক্সক্লুসিভ কালেকশন আপনারা কোথাও পাবেন না।
আচ্ছা,
এরপরে আসুন দেখুন বাটিকের ওপর দুর্গার কালেকশন, নিখুঁত মা দুর্গার।
মা দুর্গা কালেকশন পুরো পাঞ্জাবি জুড়ে থাকছে, কাজ থাকছে কিন্তু খুব সুন্দর, এখানে কাজও থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, এগুলো সব সাইজ অ্যাভেলেবেল হবে।
সব রকম সাইজে অ্যাভেলেবেল অন অর্ডার। অর্ডার time 15 থেকে 20 দিন। এটা আসছে সম্পূর্ণ তসরের ওপর হ্যান্ড পেন্ট করা, মটকা তসরের ওপর মধুবনীর কালেকশন, এটাও কিন্তু একেবারে এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে একটা জিনিস, একটা পেন্সিলের দাগ বাগেরা আছে, মানে এখানে যে আপনারা যে সেটাই তার প্রমাণ, যেখানে একদম নিজেরাই এঁকে।
এগুলো থাকবেই। হ্যাঁ, এটা হচ্ছে হাতে কাজের প্রমাণ, এগুলো একটু একটু থাকবেই এবং এগুলোর মধ্যে দিয়েই কিন্তু প্রমাণ যে আমরা হাতে কাজ করছি।
আচ্ছা,
দেখুন আর একটা হ্যান্ড পেন্টিং, এটাও কিন্তু তাঞ্জাবুর পেন্টিং বলা যেতে পারে এবং এগুলো মিথোলজিক্যাল গড নিয়ে বা ভগবানকে নিয়ে এই পেন্টিংগুলো খুব সুন্দর কালার কম্বিনেশন তসরে রয়েছে
আর হাতাও কিন্তু কাজ থাকছে ফুল, যেরকম থিম টাইপের পুরো থাকছে, পুরো থিম বেস একদম।
একদম। এখানেও আপনারা পেন্সিলের দাগ দেখতে পাচ্ছেন এবং সেটার একেবারেই না, একেবারে রং উঠে গেলে আমরা আছি সম্পূর্ণ নতুন রকম চেঞ্জ করে দেবো একদম।
আচ্ছা, এগুলো ধুলে রং ফং উঠে যাবে না তো? আচ্ছা, সেই অপশনও রয়েছে। ওয়াও, একটা কালেকশন দেখুন মা দুর্গার উপরে
এটা একদম সিম্পল মা দুর্গার কালেকশন এবং খাদি সিল্কে খুবই বাজেটের মধ্যে, অনলি এটার প্রাইস বলছি অনলি 2050, মানে 2050,
50-র মধ্যে। আচ্ছা, এটা পুরো সুতোর কাজ রয়েছে, রাইট?
একদম সুতোর কাজ 2050 অনলি।
পুরো সুতোর কাজ রয়েছে, এটা কিন্তু কোনো ডিজিটাল প্রিন্ট বা আঁকা বা প্রিন্টিং নয় কিন্তু এটা।
না না, একেবারেই না।
এরপরে আসুন দেখুন কাঁথা স্টিচের রিভার্স কাঁথা স্টিচ। আমাদের এখানে আপনারা কেন আসবেন? এই নিখুঁত কাজগুলোর জন্য আসবেন। একেবারে নিখুঁত রিভার্স কাঁথা স্টিচ খাদি সিল্কে আছে, শনি বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি 5550, অনলি 5550।
আচ্ছা, 5550, 5550 টাকার মধ্যে।
একদম প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের এখানে কিন্তু ব্যাকে কাজ আপনারা পেয়ে যাবেন।
এই ব্যাকেও কিন্তু কাজ থাকছে কাঁধে। আচ্ছা, এগুলো কালার যদি কেউ মনে করছে এই কালারের বদলে অন্য কোনো কালার নেবে, সেটা কি সম্ভব?
হ্যাঁ, সমস্ত রকম কাস্টমাইজেশন হবে, যে কোনো রকম কালারে আমরা কিন্তু বানিয়ে দিতে পারবো, অল সাইজ অ্যাভেলেবেল।
বাহ, আর অল সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা,
এরপরে আসছে, আপনারা সবাই জানেন, এটা হচ্ছে সহজ পাট, একদম খুব সুন্দর হাতে আঁকা সহজ পাটের কালেকশন।
এই সহজ পাট, বাহ,
এটা কিন্তু হাতে আঁকা, ব্লক প্রিন্ট দেখে মনে হচ্ছে এটা কিন্তু হাতে আঁকা, এবং এটা কিন্তু রয়েছে মটকা তসর।
হাতে আঁকা রয়েছে।
এই মটকা তসর কাপড়টাই কেউ দিতে পারবে না, এই কাপড়টা নিয়েই প্রমিত ক্রিয়েশন কিন্তু এক্সক্লুসিভ, এই কাপড়টাই কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
অপূর্ব কাপড়, পরে যেমন আরাম তেমনি ডিজাইন।
যেমন কাপড় সেরকম ডিজাইন।
এরপরে নেক্সট কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু কটনের ওপর খুব সুন্দর হাতে আঁকা। এটা একটুখানি মডার্ন কালেকশন, মানে এটা আপনারা প্যান্টের সাথেও ভালোভাবে ক্যারি করতে পারবেন ক্যাজুয়াল হিসাবে, মানে আজকাল মডার্ন ছেলেরা একটুখানি ক্যাজুয়াল কালেকশন হাতে আঁকা পছন্দ করছে। এবং এই কালেকশনটার প্রাইস থাকছে অনলি 3050।
3050 টাকা, 3050 মধ্যে।
কিন্তু এই ধরনের পাঞ্জাবি কিন্তু কোথাও পাবেন না, শুধুমাত্র প্রমিত ক্রিয়েশনে, একদম একদমই ইউনিক।
রাইট, এই ইউনিক, একদম একদমই ইউনিক কিন্তু।
এরপরে চলে আসছি একটা ফ্লেক্স কটনের ওপরে বাটিকের কালেকশন, এবং বাটিকের কালেকশনের কালারটা তো দেখতেই পাচ্ছেন ভীষণ ভাইব্রেন্ট, এগুলো কোনো রকম কালার ওঠে না, খুবই ভালো। এবং কাপড়টা তো আপনি আশা করি হাতে দেখেই বুঝতে পারছেন। প্রাইস থাকছে অনলি 2450, অনলি 2450।
2450, 2450 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবারে কিন্তু বুটিক কালেকশনের one of the best thing, এটা কিন্তু যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পুরো তসরের পার্ট, এই পার্টটা তসরের, তার উপরে ডাই করে তার উপরে কাঁথা স্টিচ।
আচ্ছা, হাতার কাজটা দেখুন, প্রায় হাফ হাতার কাজই।
হ্যাঁ, অসাধারণ একটা কাজ এবং অসাধারণ কালার কম্বিনেশন, ব্লুইশ গ্রে এর ওপর পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন, চারকোল ব্ল্যাক এর কম্বিনেশন। প্রাইস থাকছে 7850 অনলি, 7850। আর এই ভিডিও দেখে যারা আমাদের কাছে আসবেন তারা কিন্তু অ্যাডিশনাল 10% অফ পাবেন, যা প্রাইস, হ্যাঁ অ্যাডিশনাল যারা এই ভিডিও দেখে আসবেন।
আচ্ছা, অ্যাডিশনাল 10% যা দাম বলছেন। তার স্টার্টিং প্রাইস কত হয় তোমাদের কাছে?
আমাদের স্টার্টিং প্রাইস 1850, আর বাচ্চাদের পাঞ্জাবি অনলি 1250 থেকে শুরু আছে।
আচ্ছা, বাচ্চাদের কালেকশন রয়েছে কিন্তু।
এই ভিডিও দেখে যারা আসছে তারা 10% অফ অবশ্যই পাচ্ছে।
তোমার পাঞ্জাবিটা দাদা খুব সুন্দর, এটার কিরকম দাম আছে?
Thank you. এটার প্রাইস অনলি 2850, 100% পিওর আজরাক।
2850-এর মধ্যে।
আমি আবারও বলছি, যে ধরনের মেটেরিয়ালস আমরা ইউজ করি আপনারা কিন্তু মেটেরিয়ালসগুলোই খুঁজে পাবেন না, এই জন্যই আমাদের কাছে আসা।
আচ্ছা,
হ্যান্ড পেন্টিং খুব সুন্দর, এটাকে মান্ডালা আর্ট বলে, যারা জানেন তারা।
ব্ল্যাক লাভার যারা তাদের তো নিতেই হবে, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ, মান্ডালা আর্ট, খুব সুন্দর রয়্যাল লুকের একটা পাঞ্জাবি খাদি সিল্কে, এটার প্রাইস আছে 6850 অনলি।
6850-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
একদম একদম।
অসাধারণ কালেকশন, প্রচুর কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে এখানে।
এরপরে যেটা দেখাচ্ছি, এই কালারটা অপূর্ব একটা কালার, কালারটার ডেসক্রিপশন আমি নিজে এখনো দিতে পারিনি। সো বলা যেতে পারে ব্রোঞ্জ কালার, মানে তসরে ব্রোঞ্জ কালার বা বিস্কুট কালার, কি কালার বলবো, এটা কালারটাই বোঝানো মুশকিল।
তো আপনারা ভিডিওতে কালারটা দেখতে পাচ্ছেন, কাজটা আবারও ডাই করে কাঁথা করা, খাদি সিল্কে খুব সুন্দর নিখুঁত কাঁথা স্টিচ। কাঁথা স্টিচের, হ্যাঁ, কাঁথা স্টিচের পাঞ্জাবি সম্বন্ধে একটা কথা বলি যে শান্তিনিকেতনে কাঁথা স্টিচের পাঞ্জাবি 800-1000 টাকায় আপনারা পান, কিন্তু এই ধরনের কাঁথা স্টিচের পাঞ্জাবি কিন্তু পাবেন না।
খালি সিল্কের মধ্যে। আচ্ছা,
এত সুন্দর মেশিন এমব্রয়ডারি করে সুন্দর করে বসানো এক্সক্লুসিভ কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 5850-তে।
5850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু। অল সাইজ অ্যাভেলেবেল, আবারও বলে দিচ্ছি।
একদম একদম all size available, colour customization হবেন, আমরা মডিফাই করে দেবো যেরকম চাইবেন, যেরকম আপনারা ডিজাইন এঁকে দিলে সেটাও বানিয়ে দেবো।
even আপনারা নিজেরা মডিফাইও করতে পারবেন, রাইট? ডিজাইন থেকে কালার এভরিথিং। বাহ।
এবারে আসছি দেখুন পিওর মটকা তসরের ওপর, এটা মধুবনী বাট ওয়ার্লি বলা চলে, অ্যাকচুয়ালি এটা ওয়ার্লি, কাঁথা স্টিচ ওয়ার্লি, এবং খুব সুন্দর নিখুঁত ওয়ার্লি।
আর মধুবনী কিন্তু থাকছে। আচ্ছা আচ্ছা
এই সুতোগুলো যেগুলো ইউজ হয়েছে অ্যাঙ্কারের সুতো, সেই জন্য এটার এত ব্রাইটনেস।
আচ্ছা। আর প্রতিটা কিন্তু ব্র্যান্ডিংয়ের জন্য দেখুন এখানে কিন্তু নাম মেনশন করাই থাকছে, লোগো বাগেরা লাগানোই থাকছে এখানে, হাতের কাজ থাকছে কিন্তু।
হ্যাঁ,
তাই এটার দাম কীরকম আসবে?
এটার দাম আছে 8950-ই থাকছে এবং তার উপরে অ্যাডিশনাল 10% অফ থাকছে।
আচ্ছা।
পরে যেটা আসছি সেটাও হচ্ছে মটকা তসর, এবং এই মটকা তসর কাপড়টা, এই কাপড়টাই কিন্তু আমাদের একটা এক্সক্লুসিভনেস।
আর ইয়েলো কাজ হয়েছে, ওটা শাইন দিচ্ছে তো পুরো একদম।
এই কাপড় একেবারে গোল্ডেন কালার দিয়ে পেন্ট করা, এটা পুরোটা পেন্ট করা রয়েছে, এবং এটা যেহেতু অনলি পেন্টিং তাই এটার প্রাইস রাখা হচ্ছে অনলি 7550।
আচ্ছা
এবং পেন্টিংটাও খুব সুন্দর, আমি পেছনটাও একবার দেখাবো।
আচ্ছা, পেছনেও কাজ থাকছে।
প্রত্যেকটা,
আচ্ছা, পুরো হাতা জুড়েও কিন্তু কাজ, দেখুন হাফ হাতা কেন, পুরো হাতাটা জুড়ে কাজ, ব্যাকে পিঠে কাঁধেও কিন্তু কাজ থাকছে দেখুন, পূর্ব সুন্দর, সত্যি কথা, মানে এক্সক্লুসিভ কালেকশন একদম পুরো দাদা তোমার কাছে।
হ্যাঁ, পুরো হাতাটা জুড়ে কাজ, পেছনটাও কাজ, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর কাজ রয়েছে। বারবার করে বলছি যে এক্সক্লুসিভ জিনিস যদি দেখতে হয় তাহলে আমাদের এখানেই। এবারে যেটা দেখাবো এটা সত্যি চ্যালেঞ্জিং।
আচ্ছা,
Kolkata য় দুর্গার পাঞ্জাবি কিন্তু পাওয়া খুব মুশকিল।
রাইট।
অনেক ডিজাইনার, অনেক, হ্যাঁ, একই ধরনের অনেক ডিজাইনার অনেক রকম বানায়।
আর পেলে একই ঘরানা দাদা, সেই একই টাইপ।
আসুন এবারে একটা দেখাচ্ছি এক্সক্লুসিভ দুর্গার পাঞ্জাবি।
বাহ।
ইনফ্যাক্ট এই পার্টটা সুতোর কাজ করা রয়েছে, এটা সুতোর কাজ করা রয়েছে।
আচ্ছা, আমি তো ভাবছিলাম হাতে এটা করা না, আঁকা মনে হচ্ছিল এটা।
এটা হচ্ছে ওই যে কদম ফুল এবং আম পাতা ঝুলছে সেই কনসেপ্টটা।
রাইট রাইট রাইট, হ্যাঁ।
একেবারে দুর্গাপুজো মানে দুর্গাপুজোর পাঞ্জাবি, এবং সেটা রয়েছে, এটা পুরোটাই হাতে আঁকা রয়েছে,
এটা কি হাতে আঁকা রয়েছে পুরো? আচ্ছা, আর এগুলো গ্যারেন্টি আছে, রং উঠবে না, কিছু প্রবলেমও হবে না।
এক ফোঁটা উঠবে না, উঠলে নতুন পাঞ্জাবি দিয়ে দেবো আমরা।
এরকম ডিজাইন চাইলে আপনারা নিজেরা ডিজাইন দিলে সেগুলো কিন্তু বানিয়ে দেওয়া হয় এখানে,
নিজেরা যদি দুর্গার কোনো ছবি দেন সেই ছবিটাও আপনারা দেখতে পাবেন, একদম যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন, যে কোনো ছবি।
শুধু দুর্গা না, যে কোনো ডিজাইন। আচ্ছা আচ্ছা
আসছি আরো আর একটা, শাড়িতে লাম্বানি দেখেছেন, পাঞ্জাবিতে লাম্বানি।
আচ্ছা
শাড়িতে লাম্বানি মেয়েদের কাছে ভীষণ কমন, কারণ এখন লাম্বানিটা অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু ছেলেদের পাঞ্জাবিতে লাম্বানি সেটাও কিন্তু প্রমিত ক্রিয়েশনে প্রথম লঞ্চ হয়েছে, তাও 4 মাস আগে। শাড়িতে লাম্বানি মেয়েদের কাছে ভীষণ কমন, কারণ এখন লাম্বানিটা অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু ছেলেদের পাঞ্জাবিতে লাম্বানি সেটাও কিন্তু প্রমিত ক্রিয়েশনে প্রথম লঞ্চ হয়েছে, তাও 4 মাস আগে। এটারও কিন্তু যে কোনো রকম কালার কাস্টমাইজেশন অনলি 20 ডেজে হয়ে যাবে, 20 ডেজ টাইম কালার কাস্টমাইজেশন হয়ে যাবে একদম।
আচ্ছা, 20 দিনে করে অর্ডার করলে সেগুলো হাতেও পেয়ে যাবে কিন্তু না।
আরও আর একটা রিভার্স কাঁথা, এটাও ভীষণ সুন্দর। এই কম্বিনেশন সব থেকে বড় কথা প্রমিত ক্রিয়েশনে আসার কারণ হচ্ছে, যেমন মেটেরিয়ালস তেমন হচ্ছে কম্বিনেশন।
রিভার্স কথা রয়েছে।
এই ধরনের কম্বিনেশনগুলো পাওয়াই খুব দুষ্কর এবং সেগুলোই আমি এক্সক্লুসিভলি বানাই।
আচ্ছা।
এটার প্রাইস থাকছে 5850। আসছি একটা খুব সুন্দর তানচইর কালেকশন, তানচই বেনারসি।
আচ্ছা
এই তানচই বেনারসি আমি প্রাইসটা এক্স্যাক্টলি বলছি, পার মিটার 2150, মানে 2150 এই পাটের বেনারসিটার দাম।
আচ্ছা,
এটা যেখান থেকে যে কেউ কিনুক, অরিজিনাল তানচই, যার পার মিটার দাম হচ্ছে 2150।
অরিজিনাল তানচুই একদম।
আমরা পাঞ্জাবিটা দিয়ে দিচ্ছি অনলি 7850 টাকায়, 7850।
বাহ, 7850-এর মধ্যে
খুব সুন্দর খাদি সিল্কের ওপর এবং কালারটা অপূর্ব একটা রামা গ্রিনের সঙ্গে।
কম্বিনেশনটা দুর্দান্ত কিন্তু একদম,
এইটাই বলছে কম্বিনেশন, কালার, কালার কম্বিনেশন, কাপড়, সেই জন্যই কিন্তু প্রমিত ক্রিয়েশন এই প্রত্যেকটা পাঞ্জাবির পেছনে সময় দিয়ে ভেবেচিন্তে বানানো হয়েছে।
মানে অনেক ভেবে চিন্তে বানানো হয়েছে প্রতিটা প্রোডাক্ট, দেখেই বোঝা যাচ্ছে।
খুব সিম্পল একটা কটন কালেকশন, মানে শুধুই যে দামি জিনিস আছে সেটা বললে ভুল হবে।
আচ্ছা,
প্রাইস থাকছে অনলি 2050।
2050, 2050 টাকা।
এটাকে বলা হয় ওয়াশ পেন্ট বা ওই এখন যেটাকে কি বলছে বনস্পতি পেন্ট প্রিন্ট না কি বলছে, কটনের ওপর প্রাইস থাকছে অনলি 2050।
আচ্ছা,
পরে যেটা আসছি, এটাও কিন্তু প্রথম প্রমিত ক্রিয়েশন, আমি হলফ করে বলতে পারি প্রমিত ক্রিয়েশন প্রথম Kolkata য় আসাম উইভসের পাঞ্জাবি নিয়ে আসে এবং সেই আসাম উইভসের পাঞ্জাবি আনার পর সারা Kolkata ব্যাপী আসাম উইভসের পাঞ্জাবি অনেক জায়গায় কপি হতে দেখা গেছে।
ওয়াও,
আসল আতুর ঘর কিন্তু আমার, আসল তৈরি কিন্তু প্রথম আমি করেছি এবং এটা দেখছি প্রথম কাজ কিন্তু আমার, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
মানে Kolkata র বুকে ফার্স্ট টাইম এখানেই হয়েছে প্রোডাক্টটা
এই যে আসাম উইভস, এই আসাম উইভসটা কিন্তু বেনারসি আসাম উইভস আছে, ভীষণ সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটার প্রাইস কিন্তু ভীষণই বাজেটের মধ্যে 5550 অনলি খাদি সিল্কে।
5550-র মধ্যে। আচ্ছা, বাহ,
কোন আর একটা দুর্গার পাঞ্জাবি, এটা হচ্ছে গণেশ জননী। এবং এই ধরনের দুর্গার পাঞ্জাবি আমরা অগুন্তিক বানিয়েছি, প্রত্যেক বছর আমরা বিভিন্ন রকম দুর্গার পাঞ্জাবি লঞ্চ করি। আগামী দিনে আমরা আরো দুর্গার পাঞ্জাবি আপনাদেরকে দেখাবো। তো এই দুর্গার পাঞ্জাবি প্রাইস থাকছে অনলি 7850।
7850।
এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর খাদি সিল্কে আনকমন কালার কম্বিনেশন, একদম বুটিক কালেকশন, এবং এটাও কিন্তু আসাম উইভস।
বাহ, মানে বুটিক কালেকশন যাকে বলে,
এই ধরনের কালেকশন আপনারা কোথাও এত নিখুঁতভাবে পাবেন না। আমি বারবার করে বলছি, সারা মার্কেটে কপি রয়েছে,
মানে দেখলেই পছন্দ হয়ে যাবে, আর যে পড়বে তাকে জিজ্ঞেস করা কোথা থেকে কিনেছেন কালেকশনটা।
সারা মার্কেটে কিন্তু কপি ভরে আছে, কপি আর অরিজিনাল কিন্তু দেখে বুঝে কিনবেন। এটাও একটা আসাম উইভস, কতটা নিখুঁত, কতটা সুন্দরভাবে অ্যাপ্লিকগুলোকে বসানো, কত, হ্যাঁ, এবং এটা কিন্তু red and silver, red golden বেশি দেখা যায়, এটা রেড সিলভার জরি আসাম উইভস, মানে বানারসি আসাম উইভস, এবং এটারও প্রাইস থাকছে অনলি 5550।
পুরো বেনারসির কাজ মনে হচ্ছে এটা পুরো একদম 5550-র মধ্যে পেয়ে যাচ্ছে।
দুর্গার আরো আরেকটা বাটিকের কালেকশন, এবং দুর্গার আমি বলেছি, হ্যাঁ, আমাদের কাছে দুর্গার কালেকশনের কিন্তু অফুরান স্টক রয়েছে।
কত কালেকশন দুর্গার উপরে। আচ্ছা,
আসতে হবে, দেখতে হবে, আসলেই যে নিতে হবে তার কোনো মানে নেই।
রাইট।
এসে দেখতে পারেন, কোয়ালিটি দেখে পারচেস করবেন। প্রাইস থাকছে অনলি 4850, খাদি সিল্কে 4850 অনলি।
4850। বাহ,
এবারে আসছি কটনের ওপর আসাম উইভস। এটা কিন্তু কটনে, সাদা কালো সব, হ্যাঁ একেবারে ট্র্যাডিশনাল লুক, ভীষণই ভালো এবং ভীষণই ট্র্যাডিশনাল, এবং বয়স্করা পড়তে কিন্তু পছন্দ করবেন।
ওয়াও, পুরো ট্র্যাডিশনাল লুক একদম বলা যেতে পারে।
প্রাইসটা থাকছে অনলি 4850।
4850, 4850 টাকার মধ্যে।
একদম একদম আসাম উইভস, আমাদের কাছে আসাম উইভস, দুর্গা এবং বিয়ে সংক্রান্ত এমন কিছু পাঞ্জাবি আছে যেগুলো সবগুলো হয়তো আজকে ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু বললে বিশ্বাস করবেন না, যত আপনারা আসবেন, যত আপনারা দেখবেন, তত আপনারা বুঝতে পারবেন। আরেকটা দেখুন খাদি সিল্কে খুব সুন্দর ব্ল্যাকের ওপর,
আবার ব্ল্যাকের মধ্যে, কারণ ব্ল্যাক খুব চলে মার্কেটে, আর ব্ল্যাক লাভাররা তো এগুলো পছন্দ করবেই।
তো এটারও প্রাইস থাকছে অনলি 5550। এটা কিন্তু আসাম উইভস, এই পার্টগুলো কিন্তু কোনো রকম প্রিন্ট নয়, these are weaves, মানে সুতোর বোনা, সুতোর বোনা।
আচ্ছা, সুতোর কাজ, আচ্ছা বোনা রয়েছে।
আজকে বেশি ওয়েডিং কালেকশন দেখাতে পারলাম না, দুটো ওয়েডিং কালেকশন দেখাবো। তার মধ্যে এটা একটা অপূর্ব সুন্দর একটা বেনারসির কালেকশন, খাদি সিল্কের নেভি ব্লুতে, আপনারা রিসেপশনে পড়তে পারেন। প্রাইসটা ভীষণই বাজেটের মধ্যে, প্রাইস থাকছে অনলি 5550। আবারও যে কোনো রকম বিয়ের যে কোনো রকম কাস্টমাইজেশন করতে পারেন, এবং বিয়েতে কিন্তু প্রচুর পাঞ্জাবি লাগে, সেই বিয়েতে যখন আপনারা নাম্বার অফ পাঞ্জাবি বেশি নিচ্ছেন, আমরা ডিসকাউন্টটা 10% থেকে 15%ও করে দিতে রাজি আছি।
আচ্ছা, আচ্ছা, যে নর্মাল 10% দিচ্ছে সেটা 15% হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যদি কেউ 5টা 6টা পাঞ্জাবি নিচ্ছে অবশ্যই তাদের জন্য তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এবং সেই জন্য বিভিন্ন রকম বাজেট সেট করে আসতে পারেন, এবং সেই রকম ধরনের কিন্তু মানে 2000, 2200, 2500, 3000, 3500, 4, 4.5 অ্যাকর্ডিংলি সেইভাবে বানানো যাবে।
আর বিয়েতে লাগেই, তত্ত্বর জন্য হোক বা নিজের জন্য হোক।
একটা দেখাবো, এবং এটাও ভীষণ সুন্দর, অপূর্ব সুন্দর একটা সিকোয়েন্সের কাজ, এবং এই প্যাটার্ন এখন ভীষণ ভাইরাল, এবং এটার প্রাইস থাকছে 7850।
আচ্ছা, ওয়াও, পুরো সিকোয়েন্সের কাজ তো এর মধ্যে,
মাঝখানটা বেনারসি দেওয়া রয়েছে, খুব সুন্দর লাটকান, ফলস লাটকান দেওয়া, এবং এই ধরনের কালেকশন এখন খুব পাবলিক, অন পাবলিক ডিমান্ডই বানানো, যদিও ব্যক্তিগত আমার খুব একটা প্রেফারেবল নয়, তবুও অন পাবলিক ডিমান্ড বানানো।
লাটকান দেওয়া রয়েছে। হ্যাঁ,
প্রাইস থাকছে 7850।
7850।
এবং বিয়েতে এই ধরনের কালেকশন কিন্তু খুবই চলে, এগুলোরও কালার কাস্টমাইজেশন হয়ে যাবে। এর প্রত্যেকটা ডিজাইন, কালার, সাইজ।
আচ্ছা, ডিজাইন কালার সমস্ত কিছু।
সব থেকে বড় কথা, আমার রেকর্ড, আমি এখানে 62 সাইজের পাঞ্জাবি বানিয়েছি, 62 সাইজের পাঞ্জাবি বানিয়েছি।
62 সাইজের, মানে আপনার যেরকমই সাইজ হোক না কেন আপনি পাঞ্জাবি পেয়ে যাবেন এখানে আসলে।
মানে আমরা একটা ফিতে দিয়ে মাপ নিতে পারিনি, এরকম লোকেরও পাঞ্জাবি আমরা বানিয়েছি, অ্যান্ড সেই মানুষ ভীষণ খুশি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এবারে আসছি আরো আর একটা, এবং এটাও কিন্তু হাতে আঁকা, খুব সুন্দর, বিয়ে বাড়িতে বিয়েতে পরার জন্য কিন্তু ভীষণ সুন্দর, খুব নান্দনিক, খুবই নিখুঁত হাতে আঁকার কাজ, একদম এক্সক্লুসিভ আইটেম।
এক্সক্লুসিভ আইটেম কিন্তু, দেখলেই পছন্দ হয়ে যাবে, এত সুন্দর আইটেম।
প্রত্যেকটা পাঞ্জাবির পেছন দিকে কাজ রয়েছে, প্রত্যেকটা পাঞ্জাবির।
আচ্ছা, পেছনেও কাজ থাকছে পুরো, বাহ,
আমাদের এটা একটা বলতে পারেন ইউএসপি, যে আমরা হাতে এবং পিঠে কাজ দেবই।
সুতোর কাজ রয়েছে এটা পুরো, রাইট?
হ্যাঁ, সুতোর কাজ অ্যাপ্লিক করে বসানো রয়েছে, শুধু পিঠেই নয়, প্রত্যেকটার কিন্তু বগলে এবং হাতে কিন্তু আমাদের এই কাজগুলো থাকে।
অ্যাপ্লিক করে বসানো। আচ্ছা, আগে বলেছেন থিম ওয়াইজ কিন্তু পুরো একদম।
এবং এই প্রত্যেকটা পাঞ্জাবি থিম ওয়াইজ, এবং এটারও প্রাইস থাকছে অনলি 6850।
6850।
এরপরে যেটা দেখাবো, এরপরে যে পাঞ্জাবিটা দেখাচ্ছি এটাও আসাম উইভসের একটা অন্যরকম কালেকশন। এবং প্রত্যেকটা পাঞ্জাবি আপনি লক্ষ্য করলেন কিনা জানি না, প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু বিভিন্ন প্যাটার্নে রয়েছে। এটাও একটা প্যাটার্ন, যে প্যাটার্ন এখনো অবধি দেখানো হয়নি, ইউনিক ডিজাইন।
সব ইউনিক ডিজাইনের মধ্যে।
এটা ভীষণ সুন্দর, একদম আসামের ট্র্যাডিশনাল ডিজাইন এবং এটারও প্রাইস থাকছে অনলি 5550। বিয়েতে স্পেশালি পরা যাবে, অ্যাজ because কোনো রকম কালো কালার ব্যবহার হয়নি
রাইট। আর এরকম ডিজাইন দেখা যায় না, পাঞ্জাবি ভিডিও অনেক দেখা যায় সোশ্যাল মিডিয়ায়, বাট এরকম কিন্তু জিনিস দেখাই যায় না।
একদম।
তো আপনারা যে বলছিলেন যে আপনারা নিজেরা বানান প্রোডাক্ট, তার স্যাম্পেল বা বোঝাবেন কি করে?
এবার আচ্ছা দেখুন, আমার প্রথম হচ্ছে পাঞ্জাবি তৈরি হয়ে আসে এবং তারপরে আমি এই যে হাতে আঁকাগুলো, এই আঁকাগুলো কিন্তু আমার নিজে হাতে করা।
আচ্ছা।
এইভাবে প্রথমে, আমি জানি না কতটা ভিডিওতে দেখা যাচ্ছে, এইভাবে প্রথমে পেন্সিল দিয়ে হাতে আঁকা হয় এবং তারপরে সেটা স্টিচ হয়ে আসল আপনাদের কাছে পৌঁছয় এবং তখনই কমপ্লিট প্রোডাক্ট হয়।
হুম। আচ্ছা
এবারে খুব ভালো ভালো কয়েকটা এই গরমে পরার জন্য শর্ট কুর্তা দেখাচ্ছি এবং এগুলোও কিন্তু ভীষণ নতুন এবং এগুলোর প্রাইস ভীষণই বাজেটের মধ্যে, অনলি 1550, অনলি 1550।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কীরকম আছে দাম? আচ্ছা, 1550।
এটা রয়েছে লিনেন কটনে, অপূর্ব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা নতুনত্ব।
ওয়াও, কি সুন্দর দেখুন। পুরো সামার ভাইবস কিন্তু একটার মধ্যে রয়েছে।
হ্যাঁ, সামার ভাইবস, এটা অনলি 1550। এইটা কিন্তু মটকা তসরে আছে, সেই জন্য এটার দাম থাকছে, হ্যাঁ ট্র্যাডিশনাল ব্যাপার, এটা কিন্তু অনুষ্ঠান পর্যায়ে পরা যায় এবং এটার জন্য থাকছে 3500।
আচ্ছা, মোট কথা সরে আছে। আবার সে ট্র্যাডিশনাল একটা ব্যাপার থাকছে কিন্তু এর মধ্যে। আচ্ছা। হুম।
এটাও রয়েছে ভীষণ সুন্দর, এটার পেছনটা দেখাতে বলবো, এটার একটা কন্টিনিউয়েশন ব্যাপার আছে, অপূর্ব সুন্দর একটা কন্টিনিউয়েশন ব্যাপার, সার্কেল টাইপ।
আর ফিশ মোটিভে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সার্কেল টাইপ।
এটার প্রাইস থাকছে 1650, 1650, 1650।
আচ্ছা, 1650, 1650 আর কি।
আরও আর একটা দেখাচ্ছি এবং এটাও ভীষণ সুন্দর মরক্কান পেন্টিং এবং এটারও প্রাইস থাকছে অনলি 1550, লিনেন কটনে আছে একদম।
আচ্ছা, মানে গরমের জন্য পারফেক্ট কাপড় একটা।
আরও আর একটা লিনেন কটনে দেখাচ্ছি, এটা ভীষণ সুন্দর আঁকাটা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কাজ কিন্তু আমাদের হাতে করা হয় এবং এইটার প্রাইস থাকছে অনলি 1550, 1550।
আচ্ছা, 1550, 1550 টাকার মধ্যে।
এইবারে দেখাই, মানে প্রমিত ক্রিয়েশনে ছেলেদের সমস্ত রকম জিনিস আপনারা পাবেন, মেন্স ওয়্যারের খাজানা বলতে পারেন।
মানে ম্যানসওয়ারের খাজানা বলতে পারে।
দেখুন এটা হচ্ছে ওয়েস্ট কোট বা যেটাকে বলি মোদি কোট, আমরা বিভিন্ন রকম, এগুলোর মধ্যেও নান্দনিকতার ছোঁয়া। প্রমিত ক্রিয়েশন মানে ডিজাইন প্লেন জিনিস আমি একেবারেই পছন্দ করি না এবং প্রত্যেকটা, এটা যেমন মধুবনী প্রিন্টে রয়েছে, প্রাইস থাকছে অনলি 4850 এবং এইটা রয়েছে কাঁথা স্টিচ, এটা তসরে, প্রাইস থাকছে 3850।
হুম। আচ্ছা
এইরকম অনেক ডিজাইন অগুন্তিক, আজকে ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না, প্রচুর স্টক আছে এবং প্রত্যেকটারই প্রাইস 3550 অথবা 4850-র মধ্যেই কিন্তু এগুলো ভ্যারি করে।
আচ্ছা, 5000 টাকার মধ্যে হয়ে যাবে, আর 3.5 থেকে 5000 টাকার মধ্যে।
প্রচুর কালার, হ্যাঁ প্রচুর কালার কম্বিনেশন, এর সঙ্গে ম্যাচিং একটা সেম কালারের প্লেন পাঞ্জাবিও আপনারা আমাদের থেকে বানিয়ে নিতে পারেন এবং প্রত্যেকটা কালেকশন কিন্তু অপূর্ব অপূর্ব কালেকশন প্রত্যেকটা, একদম একদম।
প্রচুর স্টক রয়েছে, প্রচুর হিউজ কালেকশন, সব আলাদা আলাদা ডিজাইন কিন্তু। দেখুন,
এছাড়াও রয়েছে বাচ্চাদের কালেকশন এবং বাচ্চাদের কালেকশন আপনাদেরকে আমি খুব সুন্দর ধুতি পাঞ্জাবি সেট দেখাবো।
চলুন দেখে নেওয়া যাক বাচ্চাদের কালেকশন।
এবারে বাচ্চাদের কালেকশন আপনাদের দেখাবো বললাম, যদিও দেখানোর আগে বলি এতগুলো পাঞ্জাবি যে এতক্ষণ দেখানো হলো প্রত্যেকটার বাচ্চার ভার্সন কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর একদম ম্যাচিং এবং এরকম প্রচুর ম্যাচিং আপনারা দেখতে পারেন আমাদের প্রমিত ক্রিয়েশন পেজে ফেসবুকে।
প্রতিটার বাহ, মানে ম্যাচিং করে পেয়ে যাবে কিন্তু।
এটার প্রাইস থাকছে অনলি 1450, 1450 টাকা।
আচ্ছা, 1450।
এই পাঞ্জাবিটা দেখুন আরও সুন্দর, এটা কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি।
ওয়াও,
আমি হ্যান্ড এমব্রয়ডারি একটাই দেখালাম, কারণ এরকম অপূর্ব নিখুঁত কাজটা কতটা নিখুঁত দেখুন।
ছোটদের পাঞ্জাবি এত সুন্দর কাজ করা, রাইট, কি সুন্দর কাজ।
প্রাইস থাকছে 2050। যদিও আমি বলেছি 1250 টাকাতেও পাবেন। এই দেখুন 1250 টাকার কালেকশন দেখুন।
আচ্ছা, 1250-র মধ্যে।
এটাও কিন্তু বাচ্চাদের, একটু বড় বাচ্চা, ওটা ছোট বাচ্চা, এটা বড় বাচ্চা, এটা বড় বাচ্চাদের collection.
হ্যাঁ, একটু বড় বাচ্চাদের জন্য।
Just to give an idea কি ধরনের বাচ্চাদের কালেকশন হয়। এবং প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু বাচ্চাদের হলেও পেছনে কাজ রয়েছে। এবং হ্যাঁ, এবং ঢাকায়ের কালেকশন একটা দেখাচ্ছি, খুব সুন্দর কটনের ওপর, অপূর্ব সুন্দর।
বোথ সাইড ওয়ার্ক রয়েছে।
একটা জিনিস যেটা বলবো সেটা দেখলেই পছন্দ হবে, খুব সুন্দর। এবং প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটার পেছনে কাজ রয়েছে, খুব
কারণ এই কালেকশন দেখাই যায় না সত্যি কথা বলতে গেলে। বাচ্চাদের পাঞ্জাবিতে এত ডিজাইন, এত সুন্দর কাজ করা, প্রমিনেন্ট ওয়ার্ক একদম,
এত সুন্দর। আপনারা কিন্তু লোকাল মার্কেটে এই ধরনের বাচ্চাদের পাঞ্জাবি পাবেন না।
খুঁজলেও পাওয়া যাবে না।
প্রত্যেকটা পাঞ্জাবির মধ্যে কিন্তু একটা অন্যরকম খুব সুন্দর, এটা কিন্তু একেবারে অন্নপ্রাশনের জন্য।
বাহ, দেখুন।
এবারে বলি যে বাচ্চাদের পাঞ্জাবি, যেমন এই আরেকটা পাঞ্জাবি দেখাই, এই যে পাঞ্জাবি যেমন নিয়েছেন, এবার পাঞ্জাবির সাথে কিন্তু ধুতিও আপনারা ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ধুতিও পেয়ে যাবে।
হ্যাঁ, বাচ্চাদের ধুতি, বড়দের ধুতিও দেখানো হবে, বাচ্চাদের ধুতি আপনারা দেখে নিন, খুব সুন্দর সুতোর কাজ করা এবং রেডি, একদম রেডি, একদম প্যান্টের মতো পরে নিলেই হয়ে যাবে।
আচ্ছা, ধুতি রেডি একদম, প্যান্টের মতো পরে নিলেই খালি হয়ে যাবে। কি সুন্দর দেখুন, পুরো ম্যাচিং কিন্তু।
এইরকম যে কোনো ধুতি আপনারা কালার কাস্টমাইজ করে, দেখুন একজন হলুদ পাঞ্জাবি নিয়েছিলেন, তার জন্য হলুদ ধুতি, প্রত্যেকটা ধুতির সামনে পেছনে কাজ থাকবে এরকম। এরকম আপনারা লাল ধুতিও পেয়ে যাবেন।
আচ্ছা,
মানে আমি কালার কয়েকটা দেখাচ্ছি বটেই, কিন্তু তাছাড়াও যে কোনো কালার কম্বিনেশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। বাহ,
এবারে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে বড়দের ধুতি। এবং এই বড়দের ধুতি কিন্তু আপনাদের জন্য আমাদের পুরো দোকান জুড়ে বড়দের ধুতি থাকে, প্রায় অ্যাট আ টাইম 103খানা ধুতি অন স্টক থাকে। আমার কাছে ধুতির কিন্তু বিপুল সম্ভার, প্রচুর সম্ভার, হিউজ স্টক এবং প্রচুর কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন।
মানে হিউজ স্টক কিন্তু ধুতি, আর নতুনত্ব কালার, প্রতিটা কালার আলাদা আলাদা।
এটা 50% অফ the stock, মানে 50% বললে ভুল হবে, 20% অফ the stock.
আচ্ছা, মানে এর 5 গুণ স্টক আছে কিন্তু আরো।
এরকম এর 5 গুণ স্টক সবসময় আমাদের তিনটে দোকান মিলিয়ে থাকে। প্রত্যেকটা ধুতি আলাদা, কিছু কিছু ধুতি আপনাদেরকে আমি দেখাবো আলাদা করে।
বাহ,
সিল্কের ধুতি, সুতোর কাজ করা, কাজটা কতটা নিখুঁত দেখুন। সুতোর কাজের ধুতি আপনারা পেয়ে যাবেন 1200-1500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, 1200-1500 টাকা দাম।
তবু আমার কাছে কেন আসবেন? যেমন সিল্কের কোয়ালিটি তেমন কাজের কোয়ালিটি, নিখুঁত কাজের কোয়ালিটি। আমি দেখেছি 1200-1500 টাকার ধুতি সুতো টানলাম বেরিয়ে গেল, কিন্তু আমাদের কিন্তু এটা কনস্ট্যান্ট থাকে, ভীষণ ভালো কোয়ালিটি।
রাইট। আচ্ছা, এটা প্রাইস কিরকম যেটা দেখলাম?
এটা যেটা দেখলেন এটার প্রাইস থাকছে 5850।
আচ্ছা
সিল্কের ওপর কাঁথা স্টিচ, আনকমন কম্বিনেশন, সিল্কের ওপর কাঁথা স্টিচ, হ্যাঁ, গ্রিন অ্যান্ড রেড, হ্যাঁ এগুলো তো দেখানো একটুখানি মুশকিল, গ্রিন অ্যান্ড রেড।
আচ্ছা, ফুল কাঁথা স্টিচ কাজ দেখাই যাচ্ছে কিন্তু, যদিও একটা প্যাকেটের উপর একটা কভার রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আমরা আরও আরেকটা জিনিস বলি, রেডিমেড নন রেডিমেড দুটো অপশনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
রেডিমেড নন রেডিমেড দুটো অপশনই পাবেন, অপূর্ব সুন্দর।
আচ্ছা
এবং এটারও প্রাইস থাকছে 5850।
আচ্ছা, 5 5।
আর একটু দামি আর একটা ধুতি দেখাবো আপনাদেরকে, এবং এই ধুতিটা কিন্তু একেবারে অন্যরকম, পিওর গাছি তসরের ওপর ধুতি, পিওর গাছি তসরের ওপর ধুতি।
ওয়াও, আচ্ছা,
যারা গাছি তসর বোঝেন, একদম যারা গাছি তসর বোঝেন তারা কিন্তু জানতে পারবেন।
কালারটাও কিন্তু সেই কালার একদম।
এবং এটার প্রাইস থাকছে 7850, 7850 টাকা।
7850 টাকার মধ্যে।
এছাড়াও কিন্তু কম দামি ধুতি নানা রকম কালারে, যেমন দেখুন ব্লক প্রিন্টের ধুতি, এবং আমাদের ব্লক প্রিন্ট কিন্তু উঠবে না।
কি মিষ্টি কালারটা এটার না? আচ্ছা, মানে ধুলেও উঠবে না।
অন্য ব্লক প্রিন্ট কিন্তু মার্কেটে যেটা কিনছেন 1200-1500 টাকায় কিনছেন, ব্যবহার করছেন, উঠে যাচ্ছে। আমাদের যদি উঠেও যায় নিয়ে আসলে কিন্তু আমরা পুরো চেঞ্জ করে দেবো, একেবারে নতুন আবার রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ,
এছাড়াও দেখুন খুব সুন্দর ম্যাজেন্টা কালারের ওপর কাঁথা স্টিচের ধুতি এবং খুব সুন্দর এই কাপড়গুলোর কোয়ালিটিটাও যেমন ভালো, কাজটাও তেমন ভালো। প্রাইস থাকছে 5850। এবং এইটা যেমন দেখালাম একটা ফ্লোরাল কাজ, ঠিক ওই রকমই ডুয়াল ম্যাজেন্টাতে দেখাচ্ছি একটা জিওমেট্রিক কাজ, অপূর্ব সুন্দর প্রত্যেকটা কালার।
আচ্ছা,
এরকমই আর একটা কালার দেখুন পাশাপাশি, ডুয়াল টোন কালারের ওপর খুব সুন্দর নিখুঁত কাজ।
বাহ,
প্রাইস থাকছে same 5850। Multi colour block প্রিন্টেও multi colour, তিন রকম কালার দিয়ে ব্লক প্রিন্ট করা খুব সুন্দর ঢাকাই ব্লকের ধুতি, প্রাইস থাকছে অনলি 3450।
আচ্ছা, 3450 টাকা।
হ্যাঁ, এছাড়া মেশিন এমব্রয়ডারি খুব সুন্দর, সাদার উপর ম্যাজেন্টা কালার দিয়ে মেশিন এমব্রয়ডারির কালেকশন এবং আনকমন কালার কম্বিনেশন, এটারও প্রাইস 5850 থাকছে। আনকমন কালার দেখুন, স্লেট কালার, ব্লুই স্লেট কালারের উপর চন্দন কালার দিয়ে কাজ করা, অপূর্ব সুন্দর কালেকশন।
এটা ব্ল্যাক কম্বিনেশনে
এছাড়া হাতে আঁকা মধুবনী, মধুবনীর পাঞ্জাবি দেখেছিলেন, তার সাথে ম্যাচিং মধুবনী ধুতি, প্রাইস থাকছে 4850।
হাতে আঁকা। আচ্ছা, কম্বিনেশন থাকছে কিন্তু একদম।
প্রত্যেকটার প্রাইসিং আলাদা আলাদা।
দেখুন লাল সাদার মধ্যে কি সুন্দর এটার কালেকশন, লাল সাদার মধ্যে।
লাম্বানি অপূর্ব সুন্দর। এছাড়া আপনারা লাম্বানির পাঞ্জাবি দেখেছেন, দেখুন লাম্বানির ধুতি, লাম্বানির পাঞ্জাবি দেখানো হয়েছিল, লাম্বানির ধুতি। মধুবনীর পাঞ্জাবি দেখেছেন, মধুবনীর ধুতি দেখুন, মধুবনীর ধুতি প্রাইস থাকছে 5850।
আচ্ছা, আরেকটা মধুবনী স্টক প্রচুর রয়েছে ধুতির মধ্যেও কিন্তু।
প্রচুর কাঁথা স্টিচের আরো আর একটা নিখুঁত কাজ দেখাচ্ছি, এটারও প্রাইস থাকছে 5850 অনলি।
বাহ, তো এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
এগুলো নেওয়ার জন্য আসতে হবে 92/1 Jatin Das road, Pramit creation mall. আপনারা গুগল ম্যাপসে গেলেই পেয়ে যাবেন প্রমিত ক্রিয়েশন মল। এছাড়া আপনারা আসতে পারেন 176A Rash Behari Avenue, Triangular Park, city স্টাইলের অপোজিটে, হাউস অফ এসএল এর পাশে। ওটাই আমাদের 9 বছর পুরনো দোকান এবং ওটা হচ্ছে প্রমিত ক্রিয়েশন শপ। এগুলো যে নামগুলো বলছি এই নামগুলো আপনারা গুগলে লিখলে পেয়ে যাবেন।
আচ্ছা, গুগল ম্যাপ থ্রু চলে আসতে,
তাছাড়া গুগল ম্যাপসেও আসতে পারেন, তাছাড়া ফোন করতে পারেন, ফোন নাম্বার তো স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে, তাও একবার বলছি 9123944131।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
এছাড়া 9A Kirti Mitra Ln, Sen মহাশয়ের মিষ্টির দোকানের পাশে, নর্থ Kolkata য় আমাদের নর্থ Kolkata শাখা Hati Bagan এর দোকান, সেখানেও আপনারা এত সম্ভব সংখ্যক কালেকশন দেখতে পারেন।
টাইমিং কি আছে আপনাদের দোকানের?
টাইমিংটাও বলে দিচ্ছি, টাইমিং আমাদের এখানে রেগুলার খোলা, মানে 365 দিন খোলা, এবং সোম থেকে রবি যে কোনো দিন, টাইমিং হচ্ছে 12টা থেকে 8টা।
365 দিন। বাপরে, মানে এনি ডে শপিং করতে চাইলে চলে আসতে হবে। আচ্ছা
প্রত্যেকটা দোকানই 12টায় খুলে যায়, প্রত্যেকটা দোকানই 8টায় বন্ধ হয়ে যায়।
আচ্ছা, আর যারা আসতে পারছে না একদমই, তারা তো ঘরে বসেই কিনতে পারে বলেছেন আগে,
ঘরে বসে কিনতে পারে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা ভিডিও কল করে দেখাতে পারি।
ভিডিও কলে প্রোডাক্ট পারবে, রাইট।
আমার লাইভ ভিডিও হয় ফেসবুকে রবিবার করে সন্ধ্যে 7টায়, সেটাতেও দেখে পারচেস করতে পারেন।
আচ্ছা,
ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হয়, সেখান থেকেও আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পারচেস করতে পারেন।
এছাড়া এই ভিডিও কোনো প্রোডাক্ট পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে সেটা হোয়াটসঅ্যাপ আপনারা করতে পারবেন।
সেটার জন্য তো আমরা ডিসকাউন্ট দেবো বলেছি, 10% অফ।
হ্যাঁ, 10% আর বিয়ে কেনাকাটায় 15% ডিসকাউন্ট রয়েছে।
একদম একদম।
তো আসতেই হবে একবার, প্রোডাক্ট কিনুন বা না কিনুন সেটা ব্যক্তিগত ব্যাপার, দেখতে গেলে এই ধরনের কোয়ালিটি, এই ধরনের কালেকশন এখানে একবার আসতেই হবে।
হ্যাঁ, আমি বারবার করে একটাই কথা বলছি যে কোয়ালিটিটা দেখে তবে পারচেস করুন। নিজের স্পেশাল দিনে স্পেশাল জিনিসটা পরার অনেকেরই ইচ্ছে থাকে, কিন্তু অনেকেই বলে যে আমরা জানতে পারি না।
একদম, কারণ পাঞ্জাবি সচরাচর স্পেশাল দিনেই পরা হয়।
তো আজকে এই ভিডিও করার একটাই কারণ যে কপি হতে বাঁচুন এবং অরিজিনালের কাছে পৌঁছন এবং নিজের স্পেশাল দিনটাকে আরো স্পেশাল করার জন্য প্রমিত ক্রিয়েশনের কাছে আসুন।
আর যারা মডিফাই করতে যাচ্ছেন, নিজের ডিজাইনে পড়তে যাচ্ছেন পাঞ্জাবি, সেটাও পসিবল কিন্তু এখানে
একদম নিজেরা আঁকা দিলে, নিজেরা গুগল থেকে ডাউনলোডেড ইমেজেস দিলে অবশ্যই বানিয়ে দেওয়া হবে।
একদম যত্ন সহকারে একদম করে কিন্তু আপনাদের যে প্রোডাক্ট পৌঁছে যাবে।
শুধু লাগবে সময়, সময়টা কিন্তু দিতে হবে।
একদমই তাই। Thank you very much দাদা, আজকে এত কালেকশন, এত অফার দেওয়ার জন্য। নেক্সট টাইম আবারও আসবো আপনাদের কাছে।
অনেক ধন্যবাদ আপনাদেরকে।
Till then good bye and take care.
Thank you.